একের পর এক চমক দেখাচ্ছেন বুবলি। এবার আরও একটা ভিডিও প্রকাশ করেছেন তিনি। স্বামী সন্তান নিয়ে কতটা আনন্দে আছেন তা নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার থেকে প্রকাশ করা এই ভিডিও দেখলেই বোঝা যায়। এই ভিডিওর ক্যাপশনে বুবলি শেহজাদ খান বীরকে লাড্ডু বলে ক্যাপশন দিয়েছেন। ভিডিওটি দেখে অনেকেই মন্তব্য করেছেন।
With his mom. Good. Yes. Say yes.
একলা জীবন লিখেছেন, অপু বিশ্বাস বিধর্মী মহিলার নজর থেকে যেন আল্লাহ তাদের হেফাজত করে। আয়াত ব্লগস লিখেছেন, চমকের পর চমক দিচ্ছে Bubly ma'am. Ahana's cooking lab লিখেছেন, মাশাল্লাহ কুটু পাখি বাচ্চাটা, একদল জারজ এসে এখন বাচ্চা নিয়ে কমেন্টে বুলিং শুরু করে দেবে। শিবলি সাথী সাবা লিখেছেন, কেন জানি এরে দেখা মাত্র আমার মাথার চান্দি গরম হয়, ভালো করে তাকাইতেও ইচ্ছা হয় না, এতদিনেও কেন আসে না দেশে সেই ভাবনা আমার। মার্জিয়া লিখেছেন, শেহজাদের তাকানোটা খুব সুন্দর ছিল। আখি লিখেছেন, কদু বানাইছে, পাতলা চেহারা ভালো। হুমায়রা মিনি ব্লগ লিখেছেন, টাটকা টাটকা লাড্ডু।